আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে আমরা একটু বাসার জন্য টুকিটাকি শপিং করতে আসলাম। দেশে যাব, দেশে যাওয়ার আগে একটু শপিং করব। তো বাবুকে নিয়ে চলে আসলাম হচ্ছে আমরা রামিজ মলে। প্রথমে হচ্ছে আমি বাসার জন্য, নতুন বাসা যেহেতু চেঞ্জ করেছি, বাসার জন্য আমি কার্পেট দেখতেছিলাম, যেটা আমি সোফা রুমে দেবো, বাট এখানে তেমন একটা সুবিধা কার্পেট পাই নাই। তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম চকলেট সেকশনের ওদিক দিয়ে। এখান থেকে হচ্ছে আমি দেশে নিয়ে যাব, তার কারণ হচ্ছে কয়েকটা ডেয়ারি মিল্ক নিয়েছি, এগুলো হচ্ছে অনেক বেশি মজা। নাটসেরগুলো আর স্মুদিও নিয়েছি, নাটসেরগুলোও নিয়েছি আমি, ডেয়ারি মিল্কস। এখানে আমি বেশ কয়েক রকমের চকলেট নিয়েছিলাম, কারণ যেহেতু দেশে যাব, দেশে যাওয়ার জন্য হচ্ছে বাচ্চারা আছে, অনেক মানুষ আছে যে চকলেটের পাগল। তো এখানে হচ্ছে আমি অল্প অল্প করে অনেকগুলো চকলেট নিচ্ছি, ছোটোগুলোও নিচ্ছি প্লাস বড়গুলোও নিচ্ছি। ছোটোদের জন্য ছোট, বড়দের জন্য বড় নিয়েছি। তারপর হচ্ছে আমি আমার জন্য বাসায় খাওয়ার জন্য এখানে রেইনবো মিল্কটা নিয়েছিলাম, যতদিন আছি ততদিন এটা খাবো। তারপর হচ্ছে এখান থেকে নিয়ে নিয়েছি একটা বিস্কিটস বাসায় খাওয়ার জন্য। আর তারপর এইদিকে আবার চকলেটের সেকশনে চলে এসেছি, দেখবো আর কয়েক রকমের চকলেট পাওয়া যায় কি না। তো এখানে হচ্ছে আমি দেখলাম, তারপর নিলাম হচ্ছে একলেয়ার্স, একলেয়ার নিয়েছি, একলেয়ার্সটা অনেক বেশি মজা লাগে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য নিয়েছি। এখানে আমি ফিন্স নিয়েছি আমার জন্য, বাসায় খাওয়ার জন্য। ফিন্স চিপসটা অনেক বেশি মজা লাগে আমার, তার কারণ হচ্ছে আমি আমার জন্য ফিন্স চিপস নিয়েছি, তিনটা নাকি দুইটা নিয়েছিলাম, ঠিক মনে পড়তেছে না। তারপর দেশে যাওয়ার তো এখনো অনেক দিন বাকি আছে, তারপর টুকিটাকি শপিং শুরু করে দিয়েছি আর কি। তারপর বাসায় খাওয়ার জন্য হচ্ছে এখানে কতগুলো কোক, স্প্রাইট, তারপর এগুলোই নিয়েছি, ক্যান নিয়েছি, সীসা নিয়েছি, এই আর কি। তো আমরা দেখছিলাম কোনটা ভালো, মানে ভালো নেওয়া যায়, সেটা নিয়েছিলাম, কোনটা নিয়ে গেলে ভালো হয়। তো এখান থেকে হচ্ছে একটা স্প্রাইট নিয়েছি, একটা কোক নিয়েছি, প্লাস এখান থেকে হচ্ছে আরও একটা সীসা নেব, কোকেরই সীসা নিয়েছি একটা। এই তো এখন হচ্ছে আমরা একটু ফ্রোজেন আইটেমের ওদিক দিয়ে চলে যাব। ফার্স্ট হচ্ছে বাসার জন্য একটা দুধ নেব, দুধ বাসায় হচ্ছে একটা বাসার জন্য দুধ নিয়েছি। এই প্রথমে হচ্ছে যেটা নিয়েছিলাম সেটা একটু ডেট কম ছিল, একদিন নাকি দুই দিন ডেট ছিল। তারপর আমার হাজব্যান্ড বললো, না একটু বড় দেখে নাও, সবাই যখন দুধ খায়, তো একটু ডেট ভালো দেখে বেশ কয়েকদিনের দুধ, ডেট দেখে দুধটা নিলাম। তারপর এখন হচ্ছে চলে যাব ফ্রোজেন আইটেমের দিক দিয়ে। এখান থেকে হচ্ছে ফ্রোজেন আইটেম নেব। আমরা না বাসা, দেশে যাব, বাট বাসা হচ্ছে আমার দেবর, আমার শ্বশুর, ওরা থাকবে, ওরা খাবে। আমার শ্বশুর রাত্রে, আমার দেবর একটু রাত্রে খেতে চায়, তো নিলাম হচ্ছে ফ্রোজেন আইটেম থেকে। এখানে নিয়েছি চিকেন নাগেটস, এই চিকেন বল, এগুলোই নিয়েছিলাম, ফ্রোজেন আইটেমে যা যা পাওয়া যায় আর কি। তো আমার ঠিক মনে পড়তেছে না কি কি নিয়েছিলাম। তো এই তো আমার সুন্দরীকে হচ্ছে একটু শ্যুট করলাম। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বাবুর জন্য দোয়া করবেন, আমার সুন্দরীর জন্য সবাই দোয়া করবেন। আর এখান থেকে হচ্ছে বাসার জন্য নিয়েছিলাম মিয়নিজ, মিয়নিজ চিজ, যেটা মিয়নিজ না, চিজ নিয়েছিলাম নাস্তার সময় খাওয়ার জন্য। তারপর হচ্ছে বাসার জন্য নিয়েছিলাম আইসক্রিম। এখানে চকোবার আইসক্রিমটা আমার খুবই ভালো লাগে, তাই হচ্ছে আমার জন্য আইসক্রিম নিয়েছিলাম। আমি হচ্ছে মাঝে মধ্যে যখনই মানে হচ্ছে ক্রেভিং হয়, এক সময় একটা জিনিসের ক্রেভিং হয়, তখন সেটাই খাই। তারপর হচ্ছে এখন যাব চিপস নেব, কয়েকটা চিপস দেখি কোনটা ভালো পাওয়া যায়। এখানে আমি হচ্ছে ওই আর কি প্রিঙ্গল চিপসটা নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি এখানে খুবই সস্তা মানের একটা ব্যাগ পেয়েছিলাম বাবুর জিনিস নেওয়ার জন্য, খুবই সস্তা, মাত্র 7 দেরহামের ছিল মনে হয়, 7 কি 10 দেরহামের ছিল, অ্যান্ড সাইজে অনেক বেশি বড় ছিল, তাই এটা নিয়ে নিয়েছি। তারপর সবগুলো কাউন্টারে দিয়ে দিয়েছি আমাদের সামানগুলো। তো এদিকে কাউন্ট করা হচ্ছে। তা আমাদের হচ্ছে 381 দেরহাম এসেছে। এখন হচ্ছে সবগুলো ব্যাগের মধ্যে প্যাক করে নিচ্ছি। সবগুলো ব্যাগে প্যাক করার পর ব্যাগগুলো চার্জ করা হবে, কয়টা ব্যাগ হয়েছে। আবার এক একটা ব্যাগের জন্য 25 ফিলস করে দিতে হবে। চারটা ব্যাগ হলে 1 দেরহাম, আটটা ব্যাগ হলে 2 দেরহাম, এরকম করে 20টা ব্যাগ হলে হচ্ছে 5 দেরহাম দিয়ে ফেলতে হবে, এরকম আর কি। এটা ডিপেন্ড করে কতটা ব্যাগ আমরা নিয়েছি। তো আমি হচ্ছে আমাদের সামানগুলো আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছে এখন। তো এখন হচ্ছে আমরা চলে যাব বাসায়, রাতও অনেক হয়েছে, প্রায় রাত 11টা বাজে। তো হাজব্যান্ড হচ্ছে টাকা দিয়ে দিয়েছে, এখন জাস্ট চেঞ্জটা নিয়ে আমরা চলে যাব। তো আমরা হচ্ছে রামিস মল থেকে সবসময় এরকম শপিং করি, বাসার টুকিটাকি শপিংগুলো। তো আমি হচ্ছে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ফেসবুক পেজ সৈয়দা রশনি আলম, এটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।